আরে আমার নবীরে বাঘে চুমু দে। আম্মা জান খাদিজা লুকায়া লুকায়া দেখে, সুবহানাল্লাহ কয় না। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘমালা ওরে ছায়া দিত গায়, সুবহানাল্লাহ কয় না। ওরে এই সমস্ত মুজে যা দেখি আমা খাদিজা, জীবন জৈবন সই পা দিলেন তা, হায় রে সময় যায়, বলে না পর দুরুদ। জমানটা বন্ধ রাখেন, আমার সাথে কোন গেলে পর দুরুদ নবী পাই গো সময় যায়, পর দুরুদ আপনাকে দেখিবা মনে চায়। চাইনি চাইনি চাইনি, মনটা চাইনি বাবা, নবীরে দেখতে মনটা চাই কিনা বাবা একটু বলেন না। আপনাকে দেখিতে মনে চায়, হা কোন সাধনে পাইব তোমায়। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এ বন্ধুরে, ওরে বন্ধু, ওরে আমার ধর্মণ্ডলের বন্ধু, আশেপাশে যেখান থেকে মা বোনরা শুনছেন গভীর খেয়াল দিয়ে শুনে যান। নবীরে বাঘে সালাম দেয়, নবীরে জঙ্গলার পশু পাখি সম্মান করে, নবীরে জঙ্গলার গাছে তাজিম করে। ওই নবীরে আবু জাহেল চিনে নাই, আবু জাহেল নবীরে দেখছে, নবীরে বিশ্বাস করে নাই। হায় হায়, আবু জাহিল্লা নবীরে দেখছে, নবীরে বিশ্বাস করে নাই। আমরা ধর্মণ্ডলের মানুষ, বাংলাদেশের মানুষ নবী দেখি নাই, এরপরও নবীরে না দেখে কলজা দিয়ে ভালোবাসি। কথা কয় না ঠিক কিনা বেটা? আবু জাহেলে নবী দেখছে, বিশ্বাস করে নাই, আমরা নবী দেখি নাই, এরপরও নবীরে কলিজা দিয়ে ভালোবাসি। এর মানে বোঝা গেল আবু জাহিল্লা বাটফারের ইমানের চাইতে আমাদের ইমানে পাওয়ার বেশি। ঠিক আছে নি বাবলা? হ্যাঁ ঠিক আছে নি এটা?